বর্তমানে আহলে কোরআন আমাদেরকে বলে যে হাদিস মানার দরকার নাই আমার বন্ধু ফেতনায় জড়িত যদি কিছু বলতেন মেয়েদেরকে হাফেজা বানানো বানালে বিবাহ স্বাদ পর তারা স্বামী সংসার ও ছেলে মেয়েদের ঝামেলা নিয়মিত তেলাওয়াত করতে পারে না ফলে কোরআন মুখস্থ থাকে না এতে গুণাগার হবে কিনা কিংবা হাফেজার মর্যাদা পাবে কিনা অনেকের কাছে শুনেছি যে কেউ যদি পারা কোরআন মুখস্থ করে ভুলে যায় তাহলে সেটা নাকি কবিরা গুনা হয় এর সত্যতা কতটুকু তিরিশ পারা কোরআন মুখস্থ করে ভুলে গেলেই শুধু গুণা হয় শুধু সেটা নয় কোরআনের কোনো আংশিক যদি কেউ মুখস্থ করে একটা সুরা মুখস্থ করলো এরপরে সে সেটা ভুলে গেল এই ভুলে যাওয়াটা যদি তার অবহেলার কারণে হয় তার নিজস্ব ত্রুটির কারণে হয় মোতাবাত বা এটাকে ফলো আপ করা নিয়মিত পড়ার প্রতি অবহেলা করার কারণে যদি ভুলে যায় তাহলে সে অবশ্যই গুণাগার হবে এটা সঠিক সল্লাল্লা হইসাল্লা্লাম কে মেরা আল্লাহ আল্লাতা বান্দার যত পাপগুলো আছে গুনাহাগুলো আছে অপরাধগুলো আছে এগুলো দেখিয়েছেন কিভাবে তার প্রকৃত রূপ কেমন ছিল সেটা আল্লাহ আলাম সেই গুনাহগুলোর মধ্যে আমি সাল্লাল্লাহসাল্লাম এর একটা হ্যারিস থেকে আমরা জানতে পারি যে সবচেয়ে ভয়াবহ গুনাহগুলোর মধ্যে থেকে একটা দেখানো হয়েছে তাকে মানুষ যখন কোরআনের কোন অংশ মুখস্ত করার পর সেটা ভুলে যায় অতএব কোন হাফেজ পুরা কোরআন হিমস করেছে এরপরে সে পুরোটা ভুলে গেছে সে আল্লাহর কাছে ভয়ঙ্কর অপরাধী যদি সে অবহেলা গাফিলতির কারণে ভুলে যায় ঠিক একই ভাবে কেউ যদি কোনে কোনো আংশিক কোন সুরা কোনো পৃষ্ঠা কোন অংশ বিশেষ মুখস্থ করেছে এরপর এটা ভুলে গেছে সে আল্লাহ তালা কাছে এইভাবে অপরাধী তবে এর বিপরীতে কিছু মানুষ আছে যারা কোরআন মুখস্থ করার পর নিয়মিত পড়ে কিন্তু আর ধরে রাখতে পারে নাই তাহলে অবহেলা নাই এখানে তার চেষ্টা ছিল তাহলে সে গুণাকার হবে না ইনশাআল্লাহ মেয়েদেরকে হাফেজা বানানো বানালে বিবাহ সাদীর পর তারা স্বামী সংসার ও ছেলে মেয়েদের ঝামেলা নিয়মিত তেলাওয়াত করতে পারে না ফলে কোরআন মুখস্ত থাকে না এতে গুনাগার হবে কিনা কিংবা হাফেজার মর্যাদা পাবে কিনা অনেক পুরুষের ক্ষেত্রেও এটা প্রযোজ্য কোরআনে কারিমের মুখস্থ করা সবাবের কাজ অনেক বড় মর্যাদার বিষয় কিন্তু মুখস্থ করার পর যদি কেউ ভুলে যায় সে ভুলে যাওয়াটা যদি অবহেলার কারণে হয় তাহলে অবশ্যই গুনাহের বিষয় গুনাগার হবে আর যদি অবহেলার কারণে না হয় তাহলে গুণাগার হবে না অনেকে বলে মেয়েদের হাফেজ বানানো হাফেজ ঠিক না কেন কারণ তারা পরে ভুলে যাবে এই কথাটা সঠিক কথা না কারণ অনেক মেয়ে আছে যারা হাফেজা হওয়ার পর বিয়েসাদী হয়েছে বাচ্চা কাচ্চা আছে আছে তাদের নির্ভর করে যে সে আসলে কতটা সিরিয়াস সে যদি কোরআনকে ধরে রাখার জন্য সচেষ্ট থাকে তাহলে ঈশা আল্লাহ সে ভুলবে না আর যদি সচেষ্ট থাকার পর ভুলে যায়ও তাহলে আল্লাহর কাছে তার কোনো দায় নাই কোনো গুণা হবে না তো এই জন্য মেয়েদের হাফেজা বানানো ঠিক না এই কথাটা ভুল বরং যেটা সঠিক কথা সেটা হলো তাদেরকে হাফেজা বানানোর পাশাপাশি হেফজার জন্য তারা ধরে রাখে সেইটা তাদেরকে বোঝাতে হবে এবং সেটা চেষ্টা চালাতে হবে এরপরও চেষ্টার পরও যদি না হয় তাহলে আর কোনো গুণ হবে না ইনশাআল্লাহ বর্তমানে আহলে কোরআন আমাদেরকে বলে যে হাদিস মানার দরকার নাই আমার বন্ধু ফেতনায় জড়িত যদি কিছু বলতেন আহলে কোরআন যারা যাদের নিজেদেরকে বলে এরা মূলত মনকের হাদিস মানে হাদিস অস্বীকারী যদি কেউ হাদিসকে টোটালি অস্বীকার করে সে মুসলমান থাকে না আমাদের সমাজে এই টাইপের মানুষ এখন ভরে গেছে অনেক লোক আছে তারা কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ এনে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে তারা যে সমস্ত আয়াতগুলো সবচেয়ে বেশি কোট করে এর ভিতরে একটা আয়াত হলো এই হাদিস বাদা হই মিনুন এই কোরআনের পরে আবার কোন হাদিসের প্রতি ইমান আনতে হবে এখানে হাদিস বলতে রসুলের হাদিসকে তারা বোঝায় অথচ এখানে এ আয়াতের প্রেক্ষাপট আগবাস কোনো কিছু দেখা দেখি নাই তাদের এখানে মূলত কি বোঝানো হয়েছে কোরআন বাদে অন্য যে সমস্ত বিষয়গুলোকে যে সমস্ত কথা এবং পুঁথি যে সমস্ত পুস্তক গল্প যে সমস্ত যে সমস্ত কথা লেখনি এগুলোকে মক্কার মর্শিকরা বা কাফেররা যেগুলোকে বিশ্বাস করত সেগুলোকে ইঙ্গিত করা হয়েছে যে বাদ দিয়ে আর কোনটা কোনটার প্রতি মানানবে সেখানে তারা এখানে কোরআনের বিপরীতে হাদিস বলতে এখানে একবারে হাদিস শব্দ বলতে ওই হাদিসের রাসুলকে তারা বোঝাচ্ছে অথচ হাদিসটা এখানে মক্কার মানুষের মধ্যে বহু ধরনের হাদিসের প্রচলন ছিল হাদিস বলতে এই রসুলা কম সাদাম হাদিস না পূর্বের যুগের বিভিন্ন সহিবা বিভিন্ন জায়গা থেকে পাওয়া গল্প এগুলোর বই পুস্তিকা লেখনী এগুলো তারা পাঠ করত কোরআনের বিপরীতে সেইটাকে ইন্ডিকেট করা হয়েছে বা সে জাতি বিষয়গুলোকে ইঙ্গিত করা হচ্ছে সেটা বাদ দিয়ে এখানে হাদিসকে ইঙ্গিত করা হচ্ছে এটা দুই মিনিট এক মিনিটের বক্তব্যের বিষয় না এটা নিয়ে আমাদের এক ঘন্টার উপরে বক্তব্য আছে এটা নিয়ে বহু বই লেখা হয়েছে আলামাত্মানি হাফিজ হল্লার একটা বই আছে হাদিসের প্রমান্যতা এটার উপরে বাংলাদেশে আলেমদের মধ্যে অনেক আলেমদের বই আছে অনেক বই আছে হাদিসের প্রমান্যতা কেন লাগবে অপরিহার্য কেন এটা নিয়ে আহ ওলামাই এর মধ্যে আলাদিস মধ্যে আমাদের ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের ছেলের একটা বই আছে আব্দুল আব্দুল একটা বই আছে মামাতিসমানি সাহেব হাবিজাহ্লার একটা বই আছে আরো অনেক ওলামাই বই আছে এই বইগুলো এক একটা মোকানে আমার সাল্লাহ তুষ্ট হওয়ার মতো এই বইগুলো পড়লে পরিপূর্ণ বিষয়টা ক্লিয়ার হবে আমাদের এক ঘন্টার উপর একটা বক্তব্য আছে সেখানে আমরা বিস্তৃষ্টা বিস্ত্রিশের আয়াত এনে হাদিসের প্রমান্যতা এটা প্রমাণ করার চেষ্টা করেছি হাদিস বাদ দিয়ে যদি কেউ শুধু কোরআন দিয়ে ইসলাম মানতে চায় তাহলে সে বিভ্রান্ত হতে বাধ্য কারণ কোরআন হল শুধুই পাইকারি কথা বলা হয়েছে সেখানে প্রতিটা কথার ব্যাখ্যা বিস্তারিত সবগুলো বিষয়ে আল্লাহ তালা উল্লেখ করেন নাই ওই ব্যাখ্যা দেওয়ার জন্যই আল্লাহ তালা রাসুলকে পাঠিয়েছেন আল্লাহ বলেছেন زهراসুল আপনার প্রতি আমি কোরআন নাজিল করেছি কেন লিতুবাইনালিন নাসি মানুযিলা ইলাইহিম জাতি করে আপনার প্রতি যা নাজিল হয়েছে আপনার কাছে যা নাজিল হয়েছে এগুলো লিতুবাইনালিন নাস যেন মানুষকে এগুলোর ব্যাখ্যা আপনি করে দেন এই ব্যাখ্যাটাই হলো হাদিস যদি বলে কোরআন নিলাম ব্যাখ্যা নিলাম না হাদিস নিলাম না তাহলে সে কোরআনেরই এক অংশ অংশ না আল্লাহই বলছেন যে আমি নাজিল করেছি আপনার কাছে কেন ডাইরেক্ট দিতে পারতাম তো জিবাইল দিয়া কোরআন পাঠাই দিতে পারতাম আপনার কাছে কেন করলাম যাতে করে লিপুব যাতে আপনি ব্যাখ্যা করে দিতে পারেন তার এই ব্যাখ্যাটাই হলো কি হাদিস অতএব কে অংশ মানলো না মানে সে কোরআনকে কি করলো অস্বীকার করলো এটা অনেক বড় একটা ফেতনার বিষয় আমাদের অনেক জেনারেল শিক্ষিত ভাইয়েরা এই ফেতনায় পতিত হচ্ছে বিশেষ করে যারা নফসের পূজারী যারা আত্ম আত্মপূজারী এই মানুষগুলো বিভ্রান্ত হচ্ছে কারণ কোরআন মানলে হাদিস অস্বীকার করলে একটু ফাঁকি ঝুঁকি দেওয়াটা সহজ হয় কোরআন তো পাইকারি সেখানে দেখা গেছে যে অনেক হারামের বিশদ বিবরণ নাই আল্লাহ মৌলিক নীতিমালা বলে দিয়েছেন আল্লাহ বলেছেন ওই হারিম আলি হিমুল খাবা এস নোংরা জিনিসগুলো আল্লাহ হারাম করে দিয়েছেন এখন একজন মানুষ বলতেছে আমার কাছে সাপ কেছো এগুলো তো নোংরা মনে হচ্ছে না ভালোই লাগতেছে আমি খাই তো সে এটা হালাল বানায় ফেললো হাদিস যখন মানে তখন এগুলোর ব্যাখ্যা ডিটেল হাদিসে পাওয়া যায় অনেকেই আছে যে হারাম কাজ করার জন্য এটাকে একটা শর্টকাট রাস্তা বের করেছে অনেক নাস্তিকদের একান্ত ঘরোয়া আলাপ নানা ভাবে আল্লাহর কুদরতে আমাদের সামনে চলে আসছে তাদের অসতর্কতা বসত বা যেভাবেই হোক সেগুলো আমাদের কাছে চলে আসছে সেগুলোতে পরিষ্কারভাবে দেখা যায় যে নাস্তিকদের প্ল্যান হলো বা ইসলাম শত্রুদের প্ল্যান হলো যে ইসলামকে সরাসরি ধ্বংস করার তাদের যে প্ল্যান আছে সেটা পাশাপাশি প্ল্যান বিয় অংশ হিসাবে মুসলমানদের মধ্যে এই জাতীয় শয়তানিগুলোকে বিভিন্নভাবে পেট্রোনাইজ করে টিকিয়ে রাখা বিভ্রান্ত করা মুসলমানদের মধ্যে এটা একটা বড় ফেতনা যেটা অমুসলিম বা ইসলাম বিদ্বেষীরা ইসলামের শত্রুরা তারা প্যাট্রোনাইজ করে ফান্ড দিয়ে তারা এটাকে টিকিয়ে রাখে অর্থাৎ হাদিস দরকার কি তো যথেষ্ট মূলত হাদিস কোরআন থেকে পাইছি আমরা কোরআন নবী সাল্লাম থেকে সাহাবা একরাম থেকে যে পাইপ লাইন দিয়ে বা যে রুট দিয়ে কোরআন আসছে হাদিস একই রুট দিয়ে আসছে আপনি একটাকে অস্বীকার করলে কয়দিন পর আরেকটা অস্বীকার করা লাগবে হাদিস সংরক্ষণের ইতিহাস সম্পর্কে যা জানা, না তারা এটা নিয়ে সন্দেহ করতে পারে সংরক্ষণ ইতিহাস জানলে হাদিস বিশুদ্ধ হাদিস গ্রহণ করার ক্ষেত্রে কারোর ন্যূনতম সন্দেহ আসার সুযোগ থাকবে না মূলত এই রাস্তাটা খোলা হয়েছে হাদিস একসময় স্কোরআনকে অস্বীকার করার জন্য